সালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজীব হাসান, আমচত্বর, নদাপাড়া, রাজশাহী সদর, মোল্লা নার্সারি। আজকে একটি বাগান বিলাস গাছের সাথে পরিচয় করানো এবং হচ্ছে উদ্দেশ্যটি হচ্ছে এটা হচ্ছে একটি বিক্রয় পোস্ট। তো এটি এই বাগান বিলাস এই জাতটির নাম হচ্ছে হিউ ইভাস। এই গাছটি থাই জাতের বাগান বিলাস, তো এটির নাম হচ্ছে হিউ হিভাস। তো এই গাছটি ফুলের রংটি কাঠালি কালার, কাঠালি কালার রঙের ফুলের রংটি হয়। আর এইটি পুরা ঝোপালো ফুল হয়ে থাকে, প্রতিটি ঝোপালো। আর এই গাছটি ব্যাপক এখন পরিচিতি পেয়েছে, বিশেষ করে আমাদের রাজশাহীতে এবং সারা বাংলাদেশ থেকে ভালো অর্ডার আসছে। তো এই গাছগুলো আসলে হচ্ছে গুটি কলম থেকে গাছ কমপ্লিট করা হয়েছে এগুলো। তো এগুলো হচ্ছে গুটি কলমের গাছ। তো প্রতিটি গাছে বেশ ঝোপালো, এদেরকে আসলে অনেক ঝোপালো, সেই কারণে এদেরকে হচ্ছে বাতা দিয়ে বেঁধে আসলে এর ঝোপালোটা একটু কমানো হয়েছে। এই ঝোপালোটা কমানো হওয়ার উদ্দেশ্য হচ্ছে যেহেতু ভিডিওটি করব। তো এখানে তিনটি গাছ আছে হিউ ইভাস, তো এই তিনটি গাছে ফুল সহ আছে। তো এই গাছগুলো আসলে মূলত হচ্ছে বিক্রয় পোস্ট। তো এই গাছগুলো বেশ লম্বা হাইটের গুটি কলমের গাছ, চার ফিট পাঁচ ফিট হাইটের গাছ। তো এই গাছগুলো চার ফিট চার ফিট সাড়ে চার ফিট পাঁচ ফিটের কাছাকাছি। তো এই গাছগুলো বিক্রয় করা হচ্ছে পার পিস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তো এই গাছগুলোর পাশে আরেকটি গাছ আছে, এই যে এইটি, এই গাছটির হাইটটা প্রায় সাড়ে চার ফিট পাঁচ ফিটের কাছাকাছি, অনেক লম্বা আকৃতির। তো হচ্ছে এগুলো সবইগুলো নেই হচ্ছে গুটি কলমের গাছ। তো যারা বাগান বিলাস প্রেমী আছেন, বাগান বিলাসকে পছন্দ বোধ করেন, বিশেষ করে তাদেরকে অনুরোধ করবো অর্ডার করার জন্যে। বাগান বিলাসের কালারগুলো দেখে যারা যারা ক্রয় করতে চান তারা তারা ক্রয় করতে পারেন। তো আচ্ছা, আমরাও চাই যে আপনারা আসলে কালারগুলো যেভাবে সংগ্রহ করতে চান সেভাবে যাতে সংগ্রহটি করতে পারেন। কারণ হচ্ছে অনেকে হচ্ছে ফুল ছাড়া গাছ দেওয়াতে হয়তো বলেন একটি, ফুটেও যায় আরেকটি। তা আপনাদের জন্য কালারগুলো সংগ্রহ করাটি খুব কষ্ট হয়। তো বেশ ঝোপালো এগুলো থোকা জাতের হচ্ছে গাছটি। এই এই হিউ ইভাস এই গাছটি হচ্ছে থোকা ফুল হয়ে থাকে এবং ব্যাপক ফুল দিয়ে থাকে, পুরা গাছটিতে ফুল দিয়ে থাকে।
প্রতিটি ডালেই ফুল থাকে তার। তো এই গাছগুলো আসলে আমাদের আমচত্বর, নদাপাড়া, রাজশাহী সদর, মোল্লা নার্সারি থেকেও সংগ্রহ করতে পারবেন এবং হচ্ছে আমাদেরকে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমোতে, তারপরে ডাইরেক্ট মোবাইলে কল দিয়েও অর্ডার দিতে পারেন। আমরা সারা বাংলাদেশ থেকে অর্ডার পাচ্ছি এবং হচ্ছে অর্ডার নিচ্ছি। যারা যারা এই গা হিউ ইভাস গাছগুলো ফুল সহ সংগ্রহ করতে চান, ফুল সহ সংগ্রহ করতে পারেন। আবার যদি মনে করেন না ফুল ছাড়া নেবেন, তাও দেওয়া যাবে, সমস্যা নাই। তো হচ্ছে এই গাছগুলোর হচ্ছে গুটি কলমের গাছ, আর হচ্ছে টেপ কলমের গাছ না। টেপ কলমের গাছ আসলে জঙ্গলি বের হয়ে যায়, জঙ্গলি। তো এই জঙ্গলিটা বের হয়ে গেলে পরে হচ্ছে পরে হচ্ছে কলম থেকে কলমগুলো নষ্ট হয়ে যায় এবং গাছ কলম থেকে কলম নষ্ট হয়ে গেলে গাছটা নষ্ট হয়ে যায়। আর গুটি কলমের গাছে একটি মজা যে এর কোনো জঙ্গলি বের হয় না, বা হচ্ছে গ্রাফটিং করা গাছে যে জঙ্গলিটি বের হয় সেটি এটিতে বের হয় না। তো এগুলো হচ্ছে গুটি কলমের গাছ। তো যারা যারা আসলে হিউ ইভাস এই গাছটি বা এই জাতটি সংগ্রহ করতে চান তারা অর্ডার করতে পারেন। আমরা খুচরা এবং পাইকারি বিক্রয় করছি। তো এটি খুচরায় মূল্য হচ্ছে পার পিস তিনশো পঞ্চাশ টাকা। আর ফুল ফুল সহগুলান হচ্ছে হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা করে। ফুল ছাড়া যদি নিতে চান তাহলে দামটা একটু কম আছে। আর ফুল সহ গাছগুলান হচ্ছে পার পিস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আর যারা আসলে হচ্ছে পাইকারি দামে নিতে চান, পাইকারি দাম আলাদা নির্ধারণ করা আছে। তো আমরা যদি মনে করেন যে আমাদের নার্সারি আমচত্বর, নদাপাড়া, রাজশাহী সদর, মোল্লা নার্সারি থেকে সংগ্রহ করবেন, সেটি করতে পারবেন ডাইরেক্ট এসে। আবার যদি আমাদেরকে অর্ডার করুন তাহলে পরে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে থাকি। যেখানে হোম ডেলিভারি যায় সেখানে হোম ডেলিভারি দিই, আর যেখানে হোম ডেলিভারি যায় না সেখানে আমরা নির্দিষ্ট পয়েন্ট অনুযায়ী যাই, সেখানে নির্দিষ্ট পয়েন্ট অনুযায়ী আসলে কুরিয়ারগুলো করে থাকি। তো বিশেষ করে যারা বাগান বিলাস প্রেমী তাদেরকে অনুরোধ করবো অর্ডার করার জন্য। তো যেহেতু ভিডিওটি বড় হয়ে যাচ্ছে তো আর সময় নিচ্ছি না। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া রাখেন, আমরাও আপনাদের জন্য দোয়া রাখি। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।